Michael H Hart, তার একটা বই গোটা পৃথিবীতে পরিচিত, দি 100, বিশ্বের 100 শ্রেষ্ঠ মনীষী জীবনী। সেখানে সে অ্যাডাম অর্থাৎ আদম আলাইহিস সালাম, জোসেফ মানে ইউসুফ আলাইহিস সালাম, আব্রাহাম, ইব্রাহিম আলাইহিস সালাম, জেসাস ক্রাইস্ট অর্থাৎ যীশু খ্রিস্ট, আমরা যাকে ঈসা আলাইহিস সালাম বলি, এদের জীবনী এনেছে। শুধু তাই নয়, Isaac Newton, Benjamin Franklin, Dalai Lama, এদের জীবনী এনেছে। লোকটা জাতে খ্রিস্টান, উচিত ছিল যে এই 100 জনের জীবনী উল্লেখ করছে, সবার উপরে সে যীশু খ্রিস্ট অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জীবনীটা লেখা, এটাই উচিত ছিল। কিন্তু মজার ব্যাপার হলো সে সবার উপরে যার নাম লিখেছে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা খ্রিস্টান হইয়া যে কামটা করছে, এখন খ্রিস্টানরা খুশি না বেজার? অবাজি কথা বলেন, খুশি না বেজার? বেজার। খ্রিস্টানরা তখন বলল, মাইকেল এইচ হার্ট এটা কোনো কামের কাম করলো? একজন খ্রিস্টান হইয়া মুসলমান ধর্মের নবীর নাম উপরে লেখছে, এটা কোনো কামের কাম করছে? মাইকেল এইচ হার্ট তাদের সমালোচনার জবাব দিয়ে বললেন, শোনো শোনো, তোমরা যারা না বুঝে আমার সমালোচনা করছো, শোনো, ওনার নাম এমনি এমনি উপরে উঠাই নাই, সিরিয়ালে প্রথম রাখি নাই। He was the only man in history, he was the only man in history who was supremely successful on both the religious and secular level. আমি যার নাম উপরে লিখছি উনি কে চেনো? চেনো? উনি হচ্ছেন এই দুনিয়ার একমাত্র ব্যক্তি যিনি ধর্মীয় জাগতিক সকল ক্ষেত্রে সমান তালে সফলতার দৃষ্টান্ত রেখেছেন। আল্লাহু আকবার। এতটুকু বলেই শেষ করে নাই, সে আরো বলেছে, he was an undisputed leader in this world. সে বলেছে, যাকে নিয়ে এত সমালোচনা করছো, যার নাম উপরে লেখার কারণে, উনার জীবনী পড়ো, পড়া দেখো, উনি হচ্ছেন এই পৃথিবীর একজন অবিসংবাদিত নেতা।